যার ভোটার লিস্টে নাম নেই আমাদের ক্যাম্পে যাবেন, বলবেন আমার নাম নেই, কারণ আমি মা বাবার সার্টিফিকেট ওখানে ছিল না। মা বাবার সার্টিফিকেট ছাড়াও আরও যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো করিয়ে নেবেন। বুদ্ধি খরচ করুন,
তাহলে বন্ধুরা বলেন আপনি কি বুঝলেন? আর আমি মাননীয়াকে অনুরোধ করব, আপনি কাদেরকে উদ্দেশ্য করে বলছেন সেটা একটু ক্লিয়ার করুন, আমরা বুঝতে পারছি না। তার কারণ দেখুন, হিন্দুদের তো কোনো টেনশন নেই। হিন্দুদের যারা দুই হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই দেশে এসেছে তাদের সি এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, দেওয়া হবে, তাদের তো কোনো টেনশন থাকার কথা না হিন্দুদের। তাহলে আপনি কাদের কথা বলছেন যে আপনার যদি ভোটার কার্ডের নাম না থাকে তাহলে আমাদের ক্যাম্পে আসুন, আপনি বলবেন আমার বাবা মার নাম ছিল না ওইখানে। তো ওইখানে বলতে কোনখানে যদি একটু ক্লিয়ার করে বুঝিয়ে বলতেন তাহলে বুঝতে সুবিধা হতো। ওইখানে বলতে কোনখানে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। তো ওই গাটা কোথাকার গা? হুম, মানে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান তারা এই দেশে এসেছে, আর আসার পরে আপনার ক্যাম্পে যাওয়ার পরে আপনি প্রকাশ্যে দাঁড়িয়ে থেকে বলছেন আপনারা সবকিছু কাগজ ডকুমেন্টস বানিয়ে দেবেন। কাগজ আর ডকুমেন্টস বানিয়ে এই সকল রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমানদের যে কাগজ বানিয়ে দিয়েছেন, মানে তেজপাতার মতো সকল রকম ডকুমেন্টস আপনি বানিয়ে দিয়ে তো রাজ্যটা সর্বনাশ করে দিয়েছেন। এখন এসআইআর এর বিরোধিতা করতে গিয়ে প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন যে বাবা মার কাগজ নেই, আমার বাবা মার কাগজ ওই জায়গা ছিল না, এবং বাবা মার কাগজ ছাড়াও আর যে সকল কাগজপাতি আছে সেগুলো বানিয়ে নিন, আমাদের ক্যাম্পে আসুন, বানিয়ে নিন। কি ভয়ঙ্কর কথা বলছে বন্ধুরা, বুঝতে পারছেন?
বুদ্ধি খরচ করুন।
বুদ্ধি আর কি খাটাবে মাননীয়া, বুদ্ধি তো আপনার কাছ থেকেই নেয়। আপনার মাথায় এত বুদ্ধি থাকতে তারা এক্সট্রা করে কেন বুদ্ধি খাটাতে যাবে? আপনার বুদ্ধিমতো এবং আপনার উস্কানিমূলক বক্তব্যের জের মালদা মুর্শিদাবাদ মোথাবাড়িতে তো আমরা দেখতে পেরেছি। আপনি বিধানসভায় দাঁড়িয়ে যে উস্কানিমূলক বক্তব্য রেখেছিলেন, আপনার সেই বক্তব্যের পর এই দুধেল গায়ে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমানরা কিভাবে মালদা মুর্শিদাবাদ মোথাবাড়িতে হিন্দুদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল আমরা দেখেছি। এখন আবার আপনি যেভাবে এইরকম আহ প্রকাশ্যে দাঁড়িয়ে উস্কানিমূলক কথাবার্তাগুলো বলছেন, জানি না রাজ্যের ভবিষ্যৎ ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। রাজ্যে পশ্চিমবঙ্গের দুই হাজার ছাব্বিশ বিধানসভার আগে কি কি আমাদের দেখতে হবে আমি জানি না সেটা। এসআইআর তো হচ্ছে, কিন্তু এসআইআর কি সুষ্ঠুভাবে হবে? মাননীয়া বারবার একটা কথা বলে, বৈধ ভোটারের নাম কাটা যাবে না। মাননীয়া এই কথা বলার হিম্মত, এই কথা বলার ক্ষমতা কেন রাখে না যে বৈধ ভোটারের নাম যেমন ভোটার তালিকায় রাখতে হবে, সেই সাথে সাথে অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমানদের নাম রাখা চলবে না। দেখুন, হিন্দুদের তো টেনশন নেই, একশো পার্সেন্ট টেনশন নেই। যে সকল হিন্দুরা এসেছে তাদের বিতাড়িত করা হচ্ছে না এবং সি এর মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাননীয়া কাদের কথা বলছে? কাদেরকে মাননীয়া বাঁচানোর চেষ্টা করছে? কেন মাননীয়া এই কাজগুলো করছে? বন্ধুরা, আপনাদের সামনে বড় একটা পরীক্ষা, বড় একটা চ্যালেঞ্জ, আর তা হলো ভারতের সুরক্ষার প্রশ্ন, ভারতের নিরাপত্তার প্রশ্ন। তাই আমি সকলকে অনুরোধ করব, মাননীয়ার কথায় কেউ কান দেবেন না। এসআইআরটা সুষ্ঠুভাবে হতে দিন, এসআইআর করার জন্য নির্বাচন কমিশনকে সাহায্য করুন। অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের চিহ্নিত করুন, তাদের খুঁজে বের করুন এবং বাংলাদেশ পুশব্যাক করতে ভারত সরকারকে সহযোগিতা করুন। ভিডিওটা শেয়ার করুন, ভিডিওটা শেয়ার করে আপনার কি মতামত তা কমেন্ট করে জানাবেন। নমস্কার।